ধীরে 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 ওয়াজগুলা বুঝতে হবে।
ধীরে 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 ওয়াজগুলা বুঝতে হবে।
আমার মা বোনদেরকে লক্ষ্য করে বলি, মা আমি আবাদতের কথা বলছি, আবাদত যদি বুঝতে চান রাবিয়া বসরি জিন্দেগি তালাশ করা লাগবে।
আমার মা বোনদেরকে লক্ষ্য করে বলি, মা আমি আবাদতের কথা বলছি, আবাদত যদি বুঝতে চান রাবিয়া বসরি জিন্দেগি তালাশ করা লাগবে।
রাবিয়া বসরি প্রতি রাতের বেলা উজু করতেন, উজু কইরা ইচ্ছে মতো সাজুগুজু করতেন, উজু কইরা সুন্দর সাজুগুজু কইরা স্বামীর সামনে যাইয়া গভীর রজনীতে দাঁড়াইতেন।
রাবিয়া বসরি প্রতি রাতের বেলা উযু করতেন, উযু কইরা ইচ্ছে মতো সাজুগুজু করতেন, উযু কইরা সুন্দর সাজুগুজু কইরা স্বামীর সামনে যাইয়া গভীর রজনীতে দাঁড়াইতেন।
দাঁড়াইয়া বলতেন, স্বামী গো, ও স্বামী, আমি আপনার সামনে দাঁড়াইছি, আপনার কিছু বলার আসেনি?
দাঁড়াইয়া বলতেন, স্বামী ও স্বামী, আমি আপনার সামনে দাঁড়াইছি, আপনার কিছু বলার আসেনি?
স্বামী ডাক দিয়ে কই, না না, আমার কোনো কিছু বলার নাই।
স্বামী ডাক দিয়ে না না, আমার কোনো কিছু বলার নাই।
এই কথাটা বলার পরে রাবিয়া বসরি সোজা কয়ে সুযোগ পাইছি।
এই কথাটা বলার পরে রাবিয়া বসরি সোজা কয়ে সুযোগ পাইছি।
এবার যাইয়া নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়া যাইতেন।
এবার যাইয়া নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়া যাইতেন।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন রাবিয়া বসরির চেহারাটা তেমন সুন্দর ছিল না, রাবিয়া বসরির টাকা পয়সাও ছিল না, রাবিয়া বসরির ফেস কাটিং ভালো ছিল না।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন রাবিয়া বসরির চেহারাটা তেমন সুন্দর ছিল না, রাবিয়া বসরির টাকা পয়সাও ছিল না, রাবিয়া বসরির ফেস কাটিং ভালো ছিল না, এমন এমন ভাবে রাবিয়া বসরির টাকা পয়সাও নাই, সুন্দর চেহারাও নাই, কিন্তু যার ইবাদত সুন্দর সেই হলো আসল সুন্দর।
এমন এমন ভাবে রাবিয়া বসরির টাকা পয়সাও নাই, সুন্দর চেহারাও নাই, কিন্তু সুন্দর ছিল। যার ইবাদত সুন্দর সেই হলো আসল সুন্দর, ঠিক কিনা বলেন? রাবিয়া বসরি রাতের বেলা ইবাদত কর, একদিন নয় দুই দিন নয়,
রাবিয়া বসরি রাতের বেলা ইবাদত করে, একদিন নয় দুই দিন নয়, সারাটা রাত নামাজের মুসল্লায় দাঁড়ায় থাকতো।
সারাটা রাত নামাজের মুসল্লায় দাঁড়ায়া থাকতো। ও যুবকের দল শূন্য যান, ওয়াজ কইরাই দিয়া যায় আজকে।
ও যুবকের দল শুইনা যান, ওয়াজ কইরাই দিয়া যায় আজকে।
আপনারা জবান খুলে কন, মা বোনরা রাতের বেলা এখন নামাজি আগের চাইতে কমছে না বাড়ছে?
আপনারা জবান খুলে কন, মা বোনরা রাতের বেলা এখন নামাজ আগের চাইতে কমছে না বাড়ছে?
কথা কন, কথা কন, কথা কন। সারা রাত সজাগ থাকে, সারাটা রাত সজাগ থাকে,
সারা রাত সারাটা রাত সজাগ থাকে,
সারাটা রাত সজাগ থাকে। হ্যাঁ, নামাজ বলে পড়ে, নামাজ পড়ে, mobile mobile mobile,
নামাজ নামাজ পড়ে, mobile mobile mobile.
কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? শাশুড়িরা বুড়া মানুষ, সকালবেলা ঘুম থেকে উঠে নামাজটা পইরা সুন্দর করে বাইগরটা জারা দেয়।
শাশুড়িরা বুড়া মানুষ, সকালবেলা ঘুম থেকে উঠে নামাজটা পড়া সুন্দর করে বাইগরটা জারা দেয়।
এবার আস্তে আস্তে করে পাতলা লতা পাতা টুকুরটা কেনা বাসে যারা পাতা পোতা আইন না, বাতটা ত্রাইন্দা যায় বউরে ডাক দেখো গো এবার উঠো না।
এবার আস্তে আস্তে করে পাতলা লতা পাতা কেনা বাসে যারা পাতা পাতা আইন না, বাচ্চা টাইম যায়, ও এবার উঠো না।
এই যখন অবস্থা, কাগজে লিখে রাখেন, যেই বৌমাটা শাশুড়ির বৃদ্ধাঙ্গুল দেখায়, এই বউর ঘরে যখন ভবিষ্যতে ছেলে হইব, ওই ছেলের বউ যখন আইব তখন ওই ওই বৃদ্ধাঙ্গুল না ফাওয়ার আঙ্গুল দেখাইব।
এই যখন অবস্থা কাগজে লিখে রাখেন, যেই বৌমাটা শাশুড়ির বৃদ্ধাঙ্গুল দেখায়, এই বউর ঘরে ভবিষ্যতে ছেলে ওই ছেলের বউ যখন আইব তখন ওই ওই পাওয়ার
কাগজে লিখে রাখেন, কাজে লাগবে কথাগুলো, কাজে লাগবে, ঠিক কিনা বলেন?
কাগজে লিখে রাখেন, কাজে লাগবে কথাগুলো, কাজে লাগবে।
খোদার কসম কইরা বলি, শতকরা নব্বই পার্সেন্ট সংসারে শ্বশুর শাশুড়ি চোখের পানি ফালায়া দিন কাটায় রাত কাটায়, একমাত্র কেন?
কসম কইরা বলি, শতকরা নব্বই পার্সেন্ট সংসারে শ্বশুর শাশুড়ি চোখের পানি ফালাইয়া দিন কাটায়,
যন্ত্রণায়।
একমাত্র কেন? যন্ত্রণায়।
ফুত্তারা যেই শখ করে বিয়া করাইছিল,
পুত্রা যেই শখ করে বিয়া করাইছিল,
এখন আর সেই শখ মিটটা গেছে।
আর সেই শখ মিটে গেছে।
লজ্জায় কারো কাছে বলে না।
লজ্জায় কারোর কাছে বলে না, আপনারা যদি কোনো কথা বলেন আমি ওয়াজ করবো না, এই কথাগুলো বাস্তব।
আপনারা যদি কোনো কথা বলেন আমি ওয়াজ করবো না, এই কথাগুলো বাস্তব। আমার কাছে বহুত অভিযোগ আছে, এগুলো আমি বিচারও করি।
আমার কাছে সেগুলো আমি বিচার করি।
আমি যে ওয়াজ করি না, ছোটখাটো একটা সর্দারও
আমি যে ওয়াজ করি ছোটখাটো একটা সর্দার,
মুরিদানের মধ্যে বহুত ঝামেলা হয়, হওয়ার পরে যাই, যাওয়ার পরে এবারে ফিরাই ফুটে সব ঠিকঠাক করে দিয়ে।
যেই ফিরে কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা ফেসাব।
যেই ফিরে কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা হিসাব নাই।
এবার ওই আজকর শুভ নামে একটা ছেলে মুরিদ করে, তুমি দাঁড়াও, শুভ নামে একটা ছেলেটা বায়াত করাইছি, তারে বায়াত করাইতে যাই জিজ্ঞেস করছি তোমার আব্বা আম্মা আছে কিনা।
এবার ওই আজকে শুভ নামে একটা ছেলে মুরিদ করতে দাঁড়াও, শুভ নামে একটা ছেলে বায়াত করাইতে যাই জিজ্ঞেস করছি তোমার আব্বা আম্মা আছে কিনা।
মারহাবা কন। আমার পরিষ্কার কথা, বসো বসো, আমার পরিষ্কার কথা, যে সন্তান তার বাপ মার বাদ দিত না, আমার সামনে যাইয়া কইবে আব্বা কেমন আছে, ভালো আছেন, গরুটা লই ইসলাম।
আমার পরিষ্কার কথা, আমার পরিষ্কার কথা, যে সন্তান তার বাপ মার বাদ দিত না, আমার সামনে যাই কইবে আব্বা কেমন আছে, ভালো আছেন, গুরুটা ইসলাম।
আমি হে ফির না গরুটা রাখতে কোন আব্বা আইসো বউ।
আমি হে ফির না গুরু রাখে আব্বা আইসো বউ।
আপনি কি মনে করেন ওয়াজটা ফেলে দেওয়ার মতো করতেছি?
আপনি কি মনে করেন ওয়াজটা ফেলে দেওয়ার মতো করতেছি?
নিজের ঘরটা ট্রাই করে দেখেন, এক ছেলে তুমি দেখো তুমি তোমার মার সাথে কি ব্যবহার করেছো।
এক ছেলে তুমি দেখো তুমি তোমার মার সাথে কি ব্যবহার করেছো।
এই বেড়ায় আমাদের নুর ইসলাম সাহেব মেম্বার সাহেব, এখানে আমি বসে বলতে কানের কাছে মুখটা লাগাই একটু মা বাপ নিয়ে কথা কইেন।
এই বেটায় আমাদের নুর ইসলাম সাহেব মেম্বার সাহেব, এখানে আমি বসে বসে কানের কাছে মুখটা লাগাই একটু মা বাপ নিয়ে কথা কই।
এই লোকটা আমার কাছে কইছে, যে জন্য আমি ওয়াজের ধাসটাই অন্যদিকে নিয়ে গেছি যে এই মুরব্বী মানুষটার কথা আমার রক্ষা করতে হবে।
এই লোকটা আমার কাছে এই জন্য ওয়াজের ধাসটাই অন্যদিকে নিয়ে গেছে, কথা আমার রক্ষা করতে হবে।
আর এটা বাস্তব, বাস্তব সমাজে তা চলছে, প্রত্যেকটা ঘরের ভিতরে গৃহযুদ্ধ চলছে।
আর এটা বাস্তব, বাস্তব সমাজে তা চলছে, প্রত্যেকটা ঘরের ভিতরে
কথা বলেন ঠিক না বেঠে? আমি আজকে কোনো ছাড় দিব না, কেডা খুশি হইব কেডা বেজার হইব শোনার টাইম নাই।
আমি আজকে কোনো ছাড় দিব না,
অসুবিধা হইব যে ফুলা ফান্ডি কি দরকার আছে কিনা কোনো গেলে?
এই ফুলা ফান্ডি
গভীর মনোযোগ মনোযোগ। এই আস্তে বাবা, আস্তে আস্তে। এই আমার যুবক ভাইয়েরা, রাবিয়া বসরির কথা বলছিলাম, আপনারা জবান খুলে বলেন রাবিয়া বসরি কার পাগল ছিল?
এই আমার রাবিয়া বসরির কথা বলছিলাম, আপনারা জবান খুলে বলেন রাবিয়া বসরি কার পাগল ছিল?
আর জোরে কন না, কার পাগল?
আরো জোরে কোন কার পাগল?
ওই আল্লাহর প্রেমে এমন পাগল ছিল, সন্ধ্যা রাইতে নামাজের মুসল্লায় দাঁড়ায় যাইতেন, ফজরের আজান দেওয়ার পর্যন্ত নফল ইবাদত করে কাটাইয়া দিতেন।
ওই আল্লাহর প্রেমে এমন পাগল ছিল, সন্ধ্যা রাইতে নামাজের মুসল্লায় দাঁড়ায় যাইতেন, ফজরের আযান দেওয়ার পর্যন্ত নফল ইবাদত করে কাটাইয়া দিতেন।
সুবহানাল্লাহ রে।
সুবহানাল্লাহ রে।
এইভাবে যখন রাবিয়া বসরি দিনের পর দিন যখন নামাজ নামাজ করে কাটাইয়া দিছে, আমার নবী যে ইন্তিকাল করেছেন ওই মুহূর্তে আমার নবী তিনটা কথা বলছিলেন।
এইভাবে যখন রাবিয়া বসরি দিনের পর দিন যখন নামাজ নামাজ করে কাটাইয়া দিছে, আমার নবী যে ইন্তেকাল করেছেন ওই মুহূর্তে আমার নবী তিনটা কথা বলছিলেন।
এ আয়েশা, আমার মিসওয়াকটা দাও।
আয়েশা, আমার মিসওয়াকটা দাও।
দুই নম্বর কথা বলছে, আমার ঘরের কোণার মধ্যে কিছু মুদ্রা আছে, এইগুলো দান করে দাও।
দুই নম্বর কথা বলছে, আমার ঘরের কোণার মধ্যে কিছু মুদ্রা আছে, এইগুলো দান করে দাও।
তিন নম্বর কথা বলছে, সলাৎ সলাৎ সলাৎ, নামাজ নামাজ নামাজ।
তিন নম্বর কথা বলছে সলাত সলাত সলাত, নামাজ নামাজ নামাজ।
রাবিয়া বসরি কয়, নামাজের কথা নবী কেন বলছে রে?
রাবিয়া বসরি কয়, নামাজের কথা নবী কেন বলছে রে?
বুঝেছি নামাজের ভিতরে আমার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়।
বুঝেছি নামাজের ভিতরে আমার নবীরে সালাম না দিলে নামাজ
নামাজের ভিতরে এমপিরে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে চেয়ারম্যানকে সালাম দিলে নামাজ বাতিল, কিন্তু আমার নবী আপনার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়।
নামাজের ভিতরে এমপিরে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে চেয়ারম্যানকে সালাম দিলে নামাজ বাতিল। কিন্তু আমার নবী আপনার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়।
প্রমাণ হয়ে গেল আমার নবী কাহারও মতো নয়।
প্রমাণ হয়ে গেল আমার নবী কাহার
ওয়াজ বাজিত দিবেন, কাজে লাগবে।
কাজে লাগবে।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, সুবহানাল্লাহ কোন কেন?
আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সুবহানাল্লাহ কোন কেন?
এবার আমার রাবিয়া সারা রাত কাটাইয়া দিছে, স্বামী একদিনও বাধা দেয় নাই।
এবার আমার রাবিয়া সারা রাত কাটাইয়া দিছে, স্বামী একদিনও বাধা দেয় নাই।
ইন the মিন টাইমে স্বামী ওই রাবিয়া বসরি থেকে দেহ ত্যাগ করলেন।
ইন the মিন টাইমে স্বামী ওই রাবিয়া বসরি থেকে দেহ ত্যাগ করলেন।
যেই মাত্র দেহ ত্যাগ করেছেন, রাবিয়া বসরি তখন একা হইয়া গেছেন।
যেই মাত্র দেহ ত্যাগ করেছেন, রাবিয়া বসরি একা হইয়া গেছেন।
একা একা মহান রবের জিকিরে শান্তি আছে না না?
একা একা মহান রবের জিকিরে আছে না?
ওই সময় একজন লোক ছিল, তিনি হলো তাবি।
ওই সময় একজন লোক ছিল, তিনি হলো তাবি।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি জন্মগ্রহণ করেছেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতকালে তিনি জন্মগ্রহণ করেছেন।
আর উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সময় যুবকটার বয়স ছিল চোদ্দ বছর।
উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সময় যুবকটার বয়স ছিল চোদ্দ বছর।
ওই যুবকটা রাবিয়া বসরির কাছে আসলেন, যার নাম হলো হযরত হাসান বসরি।
ওই যুবকটা রাবিয়া বসরির কাছে আসলেন, যার নাম হযরত হাসান বসরি।
আয়েশা ডাক দিয়ে বলে, রাবিয়া, আমি তোমারে বিয়ে করতে চাই।
আয়েশা ডাক দিয়ে, আমি তোমারে বিয়ে করতে চাই।
আমি আগে বইলা গেছি রাবিয়া বসরির চেহারা ভালো ছিল না, চেহারাটা ছিল কালো, শরীরটা ছিল জীর্ণ শীর্ণ, সম্পদ ভালো ছিল না।
আমি আগে বইলা গেছি রাবিয়া বসরির চেহারা ভালো ছিল না, চেহারাটা ছিল কালো, শরীরটা ছিল জীর্ণ শীর্ণ, সম্পদ ভালো ছিল না।
এরপরও হাসান বসরি কেন বিয়ের প্রস্তাব দিলেন?
এরপরও হাসান বসরি কেন বিয়ের প্রস্তাব দিলেন?
এই জায়গার ভিতরে একটা প্রেমের খেলা আছে না না?
এই জায়গার ভিতরে একটা প্রেমের
রাবিয়া বসরি ডাক দিয়া কয়, হাসান বসরি, ও হাসান বসরি গো,
রাবিয়া বসরি ডাক দিয়া কয়, হাসান বসরি, ও বসরি গো,
আপনি আমারে কি দেখা পাগল হইছেন?
আপনি আমারে কি দেখা পাগল হইছেন?
হাসান বসরি বলে, আমি তোমার জন্য পাগল নই, তুমি যে আমার রবের জন্য পাগল, আমিও সেই রবের জন্য পাগল।
হাসান বসরি বলে, আমি তোমার জন্য পাগল নই, তুমি যে আমার রবের জন্য পাগল, আমিও সেই রবের জন্য পাগল।
তুমি যেই রবের জন্য পাগল, আমিও সেই রবের জন্যই পাগল।
তুমি যেই রবের জন্য পাগল, আমিও সেই রবের জন্যই পাগল।
ইন the মিন টাইমে রাবিয়া বসরি অফার দেওয়ার পরে কি কয় শুনেন, রাবিয়া বসরি ডাক দিয়া কয়, হাসান বসরি রে, আপনি আমাকে বিয়ের প্রস্তাব করেছেন, তবে আমি আপনাকে অবহেলা করে তাড়াইয়া দিতে পারি না।
টাইমে রাবিয়া বসরি অফার দেওয়ার পরে কি কয় শুনে রাবিয়া বসরি ডাক দিয়া কয়, হাসান বসরি রে, আপনি আমাকে বিয়ের প্রস্তাব করেছেন, তবে আমি আপনাকে অবহেলা করে তাড়াইয়া দিতে পারি না।
সত্য হইলে তো বাড়িতে দুশ্মন আইলেও ভালো ব্যবহার করন লাগে।
সত্য হইলে তো বাড়িতে দুশ্মন আইলেও ভালো ব্যবহার করন লাগে।
নবীর বাড়িতে ইহুদি আসলেও নবীজি তার সঙ্গে ভালো ব্যবহার করতেন, কথা কন ঠিক কিনা?
বাড়িতে ইহুদি আসলেও নবীজি তার সঙ্গে ভালো ব্যবহার করতেন।
রাবিয়া বসরি ডাক দিয়া বলে, ও হাসান বসরি, আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, ঠিক আছে আমি প্রস্তাব শুনলাম, তবে আমার কয়টা শর্ত আছে, আপনার কাছে আমার চারটা প্রশ্ন আছে।
রাবিয়া বসরি ডাক দিয়া বলে, ও হাসান বসরি, আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, ঠিক আছে আমি প্রস্তাব শুনলাম, তবে আমার কয়টা শর্ত আছে, আপনার কাছে আমার চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, এই জমশেদপুরবাসী যত ভিতরে ঢুকবেন তত হাকিকত খুঁজে পাবেন।
এই চারটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, এই জমশেরপুরবাসী যত ভিতরে ঢুকবেন তত হাকিকত খুঁজে পাবেন। ডাক দিয়া বলছে, চারটা প্রশ্ন করবো।
চারটা প্রশ্ন করবো।
কয়টা?
কয়টা?
এই চারটা প্রশ্নের সাথে আমাদের জীবন।
এই চারটা প্রশ্নের সাথে আমাদের জীবন।
এক নম্বর প্রশ্ন, এই চারটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, তাইলে আমি রাবিয়া আপনার বিয়ের প্রস্তাব বিনা শর্তেই মেনে নিব।
এক নম্বর প্রশ্ন, এই চারটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, তাইলে আমি রাবিয়া আপনার বিয়ের প্রস্তাব বিনা শর্তেই মেনে নিব।
এর মধ্যে এক নম্বর প্রশ্ন, ও হাসান বসরি, আপনি আমার বিয়ের প্রস্তাব দিয়েছেন, চারটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমি বিয়ের পিঁড়িতে বসবো।
এর মধ্যে এক নম্বর প্রশ্ন, ও হাসান বসরি, আপনি আমার বিয়ের প্রস্তাব দিয়েছেন, চারটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমি বিয়ের পিঁড়িতে বসবো।
এর মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আপনি আমার বলতে হবে আমি রাবিয়া কি জান্নাতি না জাহান্নামী?
এর মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আপনি আমার বলতে হবে আমি রাবিয়া কি জান্নাতি না জাহান্নামী?
আপনারা জবান খুলে বলেন প্রশ্নটা, এই জান্নাতি আর জাহান্নামী জানে কে?
আপনারা জবান খুলে বলেন প্রশ্নটা, এই জান্নাতি আর জাহান্নামী জানে কে?
রাবিয়া বসরি বলেন, হাসান বসরি, আপনি আমাকে বলুন না আমি কি জান্নাতি না জাহান্নামী?
রাবিয়া বসরি বলেন, হাসান বসরি, আপনি আমাকে বলুন না আমি কি জান্নাতি না জাহান্নামী?
হাসান বসরি ডাক দিয়া কয়, আপনি জান্নাতি না জাহান্নামী আমি বলবো কেমনে?
হাসান বসরি ডাক দিয়া কয়, আপনি জান্নাতি না জাহান্নামী আমি বলবো কেমনে?
রাবিয়া বসরি কয়, জাহান্নামটা কত গভীর জানেননি?
রাবিয়া বসরি কয়, জাহান্নামটা কত গভীর জানেননি?
ওই দুনিয়াটা যত বড়, এমন সত্তর গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে সত্তর হাজার বছর লাগবে।
দুনিয়াটা যত বড়, এমন সত্তর গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে সত্তর হাজার বছর লাগবে।
জাহান্নামের আগুনের গতি কেমন জানো নি? সত্তর হাজার ফেরেশতা জাহান্নামটার বাউন্ডারি দিয়া যায়, গেটটা লক করে রাখবে, ভিতরে আগুন দাউ দাউ করে, আল্লাহু আকবার না কেন,
সত্তর হাজার ফেরেশতা জাহান্নামটার বাউন্ডারি দিয়া যায়, গেটটা লক করে রাখবে, ভিতরে আগুন দাও না কেন
দাউ দাউ করে জ্বলবে।
দাউ দাউ করে জ্বলবে।
মুখটা যখন খুলে দেওয়া, মুখটার ভিতরে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়া বাইন্দা রাখবো যেন না বাইর।
মুখটা যখন খুলে দেওয়া, মুখটার ভিতরে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়া বাইন্দা রাখবো যেন না বাইর।
সত্তর হাজার ফেরেশতা, একটা ফেরেশতার পা হবে জমিনে আর মাথাটা হবে আসমানে।
সত্তর হাজার ফেরেশতা, একটা ফেরেশতার পা হবে জমিনে আর মাথাটা হবে আসমানে।
এমন সত্তর হাজার শিকল নিয়ে জাহান্নামটার গেটটা বাইন্দা রাখতে পারবে না।
সত্তর হাজার শিকল নিয়ে জাহান্নামটার গেটটা বাইন্দা রাখতে পারবে না।
গেট ভাঙ্গা জিহ্বাটা সত্তর হাজার গজ জোরে থাকলেও জাহান্নামের আগুনের জিহ্বা দিয়া বাড়ি দিয়া মানুষ পেটের ভিতরে নিয়ে নিব।
গেট ভাঙ্গা জিহ্বাটা সত্তর হাজার গজ জোরে থাকলো জাহান্নামের আগুনের জিহ্বা দিয়া বাড়ি দিয়া মানুষ পেটের ভিতরে নিয়ে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এত জাহান্নামটা এত কঠিন।
এত জাহান্নামটা এত কঠিন।
আমি রাবিয়া চোখের পানি ফালাই জাহান্নামের ভয়ে,
আমি রাবিয়া চোখের পানি ফালাই জাহান্নামের ভয়ে,
এই জন্য আমার চোখের মধ্যে হাসি আনতে পারি না।
এই জন্য আমার চোখের মধ্যে হাসি আনতে পারি না।
আর জান্নাতটা এত নিয়ামতের জান্নাত, আমি রাবিয়া যে আমল করেছি ওই আমল দিয়ে আমি জান্নাতের আশা করতে পারি না।
আর জান্নাতটা এত নিয়ামতের জান্নাত, আমি রাবিয়াতে আমল করেছি, ওই আমল দিয়ে আমি জান্নাতের আশা করতে পারি না।
তবে আপনি আমারে বলুন না, আমি জান্নাতি না জাহান্নামী?
তবে আপনি আমারে বলুন না, আমি জান্নাতি না জাহান্নামী?
হাসান বসরি বলে, আমি বলতে পারবো না।
হাসান বসরি বলে, আমি বলতে পারবো না।
আপনারা জমশেরপুরের মানুষ জবানটা খুললে কন জানে কে?
আপনারা জমশেদপুরের মানুষ জবানটা খুললে কন জানে।
ওই আল্লাহ জানে। এই জন্য রাবিয়া বসরি ডাক দিয়া কয়, এ হাসান বসরি, আমি রাবিয়া জান্নাতের আশা করি না।
ওই আল্লাহ জানে। এই জন্য রাবিয়া বসরি ডাক দিয়া কয়, এ হাসান বসরি, আমি রাবিয়া জান্নাতের আশা করি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে ওয়াজ শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল।
আমি রাবিয়া জান্নাতের আশা করি না, আমি রাবিয়া জাহান্নামকে ভয় করি না, আমি শুধুমাত্র জান্নাতের মালিকের পাগল।
আমি রাবিয়া জান্নাতের আশা করি না, আমি রাবিয়া জাহান্নামকে ভয় করি না, আমি শুধুমাত্র জান্নাতের মালিকের পাগল।
সেই মালিক যদি আমার হয়ে যায়, জাহান্নামে আমার ডরাইব, জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
সেই মালিক যদি আমার হয়ে যায়, জাহান্নামে আমার ডরাইব, জান্নাতের হুর আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
আল্লাহু আকবার। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন কার জন্য?
আমার জীবন কার জন্য?
আমার মরণ কার জন্য?
আমার মরণ কার জন্য?
আমার সালাত কার জন্য?
আমার সালাত কার জন্য?
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আমার নামাজ আল্লাহর জন্য, এই জন্য আমরা জান্নাতের আশায় নামাজ পড়ি না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ি।
আমার নামাজ আল্লাহর জন্য, এই জন্য আমরা জান্নাতের আশায় নামাজ পড়ি না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ি।
তা দলিলের মধ্যে এসেছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার গোলাম হয়ে যায়।
দলিলের মধ্যে এসেছে মাওলা ফালাহুল, আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার গোলাম হয়ে যায়।
দুই নম্বর প্রশ্ন করলেন, এ হাসান বসরি, আপনি বলুন না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন পায়ের নিচে মাটি থাকবে তামার, মাথার উপরে আধ বিঘা উপরে সূর্য থাকবে, বাতের মাহার যেমনে টকবক করে সিটে সিটে পড়বে, এমন ভাবে মানুষের শিকন, মানুষের মগজগুলা সিটটা সিটটা পড়বে।
দুই নম্বর প্রশ্ন করলেন, এ হাসান বসরি, আপনি বলুন না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন পায়ের নিচে মাটি থাকবে তামার, মাথার উপরে আধ বিঘাত উপরে সূর্য থাকবে, মাহার যেমনে টকবক করে সিটে সিটে পড়বে, এমন ভাবে মানুষের শিকল, মানুষের মগজগুলা সিটটা সিটটা পড়বে।
এ হাসান বসরি, আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, আগে বলুন না ওই কঠিন ময়দানে যখন আমার আল্লাহ নেক দান করবে, আমল নামা দান করবে, আপনি আমারে বলেন না আমার আমল নামাটা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে?
এ হাসান বসরি, আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, আগে বলুন না ওই কঠিন ময়দানে যখন আমার আল্লাহ নেক দান করবে, আমলনামা দান করবে, আপনি আমারে বলেন না আমার আমলনামাটা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে?
ওই রাবিয়া বসরির কথা শুই না হাসান বসরি ডাক দিয়া বলে, রাবিয়া, হাসরের ময়দানে আমল নামা ডান হাতে নাকি বাম হাতে দিবে আমি বলবো কেমনে?
ওই রাবিয়া বসরির কথা শুই না হাসান বসরি ডাক দিয়া বলে, রাবিয়া, হাসরের ময়দানে আমলনামা ডান হাতে নাকি বাম হাতে দিবে আমি বলবো কেমনে?
রাবিয়া বসরি ডাক দিয়া কি আপনি জানেননি যদি কাহারো আমল নামা বাম হাতে আসে কি অবস্থা হবে?
রাবিয়া বসরি ডাক দিয়া কি আপনি জানেননি যদি কাহারো আমলনামা বাম হাতে আসে কি অবস্থা হবে?
কয়ে বাম হাতে আমল নামা দেওয়ার আগে পেটের ভিতর দিকে হাতটার ভিতরের দিক দিয়ে ঢুকাইয়া দিবে, বাম হাতটার পেটের ভিতর দিয়ে ঢুকাইয়া পিছন দিক দিয়ে হাতটা বের করবে।
ওই বাম হাতে আমলনামা দেওয়ার আগে পেটের ভিতর দিকে হাতটার ভিতর দিক দিয়ে ঢুকাইয়া দিবে, বাম হাতটার পেটের ভিতর দিয়ে ঢুকাইয়া পিছন দিক দিয়ে হাতটা বের করবে।
আর আমার আল্লাহ বলবে, ফেরে ও ফেরেশতারা, তারা জাহান্নামের টিকিটটা বাম হাতে দিয়া দেয়।
আর আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, তার জাহান্নামের টিকিটটা বাম হাতে দিয়া দেয়।
বান্দারা বলবে, আল্লাহ গো, তুমি যে আমরারে আমলনামা দিয়েছো, আমি তো আমলনামা চোখে দেখি না।
বান্দারা বলবে, আল্লাহ গো, তুমি যে আমরারে আমলনামা দিয়েছো, আমি তো আমলনামা চোখে দেখি না।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, আমলনামা যদি না দেখে গাট্টারে ভাঙ্গা পিছন দিক দিয়ে ফিরাইয়া দেয়, ঠাস কইরা গাট্টারে ভাঙ্গা পিছন দিক দিয়ে ফিরাইয়া দিবে, আর দেখবে তার হাতের মধ্যে জাহান্নামের টিকিট।
আমার আল্লাহ ডাক দিয়ে আমলনামা যদি না দেখে গাট্টারে ভাঙ্গা পিছন দিক দিয়ে ফিরাইয়া দেয়, ঠাস করে গাট্টারে ভাঙ্গা পিছন দিক দিয়ে ফিরাইয়া দিবে, আর দেখবে তার হাতের মধ্যে জাহান্নামের টিকিট।
সেই দিনটা বড় ভয়াবহ হয়ে যাবে।
সেই দিনটা বড় ভয়াবহ হয়ে যাবে।
এ হাসান বসরি, আমি যখন ওই আমলনামার কথা চিন্তা করি, নামাজের মুসল্লা থেকে আমি আর নামতে পারি না, এই জন্যই আমি সারা রাত নামাজ পড়ি।
এ হাসান বসরি, আমি যখন ওই আমলনামার কথা চিন্তা করি, নামাজের মুসল্লা থেকে আমি আর নামতে পারি না, এই জন্য আমি সারা রাত নামাজ পড়ি।
আপনারা জবান খুলে কোন, নামাজ পড়লে আমার আল্লাহ খুশি না বেজার?
আপনারা জবান খুলে কোন, নামাজ পড়লে আমার আল্লাহ।
এই জন্য আমার জমশেদপুরের মা, এখনো সময় আছে নামাজ পড়ো, এখনো সময় আছে আল্লাহর ইবাদত করেন, খেলাই খেলাই জীবনটারে নষ্ট করে দিবেন না।
এই জন্য আমার জমশেদপুরের মা, এখনো সময় আছে নামাজ পড়ো, এখনো সময় আছে আল্লাহর ইবাদত করেন, খেলাই খেলাই জীবনটারে নষ্ট করে দিবেন না।
এবার রাবিয়া বসরি তিন নম্বর প্রশ্নটা কি করে শুনেন।
এবার রাবিয়া বসরি তিন নম্বর প্রশ্নটা কি করে শুনেন।
তিন নম্বর প্রশ্ন হলো, এ হাসান বসরি, আপনি আমার বিয়ের প্রস্তাব দিয়েছেন, তিন নম্বর উত্তরটা দেন।
তিন নম্বর প্রশ্ন হলো, এ হাসান বসরি, আপনি আমার বিয়ের প্রস্তাব দিয়েছেন, তিন নম্বর উত্তরটা দেন।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন ওয়া মান ইয়ামাল ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন ফামান ইয়ামাল ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
যাররা যাররা পরিমাণ ভালো কাজ করলে আমল নামা আমল নামা দিবে নেকির পাল্লায়, আর যদি খারাপ কাজ করি আমল নামা দিবে বদির পাল্লায়।
যাররা যাররা পরিমাণ ভালো কাজ করলে আমল নামা আমল নামা দিবে নেকির পাল্লায়, আর যদি খারাপ কাজ করি আমল নামা দিবে বদির পাল্লায়।
এ হাসান বসরি, আপনি আমাকে বলেন না, আমার হাসরের ময়দানে মিজানের পাল্লাটা নেক দিয়া বারি হবে নাকি বদ দিয়া বারি হবে?
হাসান বসরি, আপনি আমাকে বলেন না, আমার হাসরের ময়দানে মিজানের পাল্লাটা নেক দিয়া বাড়ি হবে নাকি বদ দিয়া বাড়ি হবে?
আপনি আমাকে মেহেরবানি করে বলে দেন, কারণ ওই দিন যদি নেকের পাল্লা বারি হয় জান্নাতে যাইতে পারবো, আর বদির পাল্লা বারি হলে জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে।
আপনি আমাকে মেহেরবানি করে বলে দেন, কারণ ওই দিন যদি নেকের পাল্লা বাড়ি হয় জান্নাতে যাইতে পারবো, আর বদির পাল্লা বাড়ি হলে জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে।
এই জাহান্নামটা বড় কঠিন।
এই জাহান্নামটা বড় কঠিন।
হাসান বসরি ডাক দিয়া বলে, ও রাবিয়া, আমি বলবো কেমনে আপনার আমল নামার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়?
হাসান ও রাবিয়া, আমি বলবো কেমনে আপনার আমল নামা নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়?
এই জন্যই রাবিয়া বলেন, আমি রাতে ঘুমাইতে পারি না ওই আমল নামার আর মিজানের পাল্লার চিন্তায়।
এই জন্য এরা বিয়া বলেন, আমি রাতে ঘুমাইতে পারি না ওই আমল নামার আর মিজানের পাল্লার চিন্তায়।
লাস্টের প্রশ্নটা আমারে করেন, আমার সময় যাইতেছে।
লাস্টের প্রশ্নটা আমারে করেন, আমার সময় যাইতেছে।
লাস্টের প্রশ্নটা হলো, আপনি আমাকে বলেন না, হাসরের ময়দান যেদিন জাহান্নামের উপর দিক দিয়া ফুলসিরাতটা কায়েম হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড়ালো হবে, আপনি আমাকে বলে দিন ওই ফুলসিরাতটা জাহান্নামের উপরে যে হবে, জাহান্নামের আগুন হবে কালো, এই কালো আগুনের উপর দিক দিয়া পুলসিরাতের রাস্তা হবে চিকন।
লাস্টের প্রশ্নটা হলো, আপনি আমাকে বলেন না, হাসরের ময়দান যেদিন জাহান্নামের উপর দিক দিয়া পুলসিরাতটা কায়েম হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধারালো হবে, আপনি আমাকে বলে দিন, ওই পুলসিরাতটা জাহান্নামের উপরে যে হবে, জাহান্নামের আগুন হবে কালো, এই কালো আগুনের উপর দিক দিয়া পুলসিরাতের রাস্তা হবে চিকন।
আমি রাবিয়া বসরি ওই পুলসিরাতটা পার হতে পারবো নি।
আমি রাবিয়া বসরি ওই পুলসিরাতটা পার হতে পারবো নি।
হাসান বসরি বলে, আমি কেমনে বলবো?
হাসান বসরি বলে, আমি কেমনে বলবো?
আপনারা জবানটা খুলে কন, জাহান্নামের উপরে যে পুলসিরাতটা পার হবে বেঈমানরা বড় চিন্তায় পড়ে যাবে, আর ইমানদাররা কোনো চিন্তা করবে না।
আপনারা জবানটা খুলে জাহান্নামের উপরে যে পুলসিরাতটা পার হবে, বেঈমানরা বড় চিন্তায় আর ইমানদাররা কোনো চিন্তা করবে না।
আমি যে শুরুতেই বলছিলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা ইমানদার হবে তারা আল্লাহকে বিশ্বাস করবে, যারা ইমানদার হবে তারা রাসূলকে বিশ্বাস করবে।
আমি যে শুরুতেই বলছিলাম, মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা ইমানদার হবে তারা আল্লাহকে বিশ্বাস করবে, যারা ইমানদার হবে তারা রাসূলকে বিশ্বাস করবে।
রাবিয়া বসরি ডাক দিয়া বলে, ও হাসান, আপনি আমারে বলেন না আমি পুলসিরাতটা পার হতে পারবো নি?
রাবিয়া বসরি ডাক দিয়া বলে, ও হাসান, আপনি আমারে বলেন না আমি পুলসিরাতটা পার হতে পারবো নি?
হাসান বসরি বলে, আমি জানি না, আপনারা জবান খুলে বলেন জানে কে?
হাসান বসরি বলে, আমি জানি না। আপনারা জবান খুলে বলে জানে কে?
এবার হাসান বসরি বলে, ঠিক আছে, আমি জানি আপনি আল্লাহর পথে দেওয়ানা, আমি জানি আপনি আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে গেছেন।
এবার হাসান বসরি বলে, ঠিক আছে, আমি জানি আপনি আল্লাহর পথে দেওয়ানা, আমি জানি আপনি আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে গেছেন।
এ যুবক রাবিয়া বসরি কেমন শুনেন?
এক যুবক রাবিয়া বসরি কেমন শুনেন, ওই রাবিয়া বসরি ঘরের ভিতরে মুরাকাবা শুরু করলেন।
ওই রাবিয়া বসরি ঘরের ভিতরে মুরাকাবা শুরু করলেন। মুরাকাবার ভিতরে ঘরের ভিতরে যখন চোর ঢুকে গেছে, চোরে ঢুকে রাবিয়া বসরির সেই চাদরটা চুরি করতে আসছে।
মুরাকাবার ভিতরে ঘরের ভিতরে যখন চোর ঢুকে গেছে, চোরে ঢুকে রাবিয়া বসরি সেই চাদরটা চুরি করতে আসছে।
আপনারা জবান খুলে কোন, ডানে বিপদ বামে বিপদ টেনশন করবেন না, সামনে বিপদ পিছনে বিপদ টেনশন করবেন না, আপনার ঘরের পাশে শত্রু কিংবা বিদেশের শত্রু টেনশন করবেন না, কারণ আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে হাজার বিপদ আসলেও রক্ষা করার মালিক হলো একজন।
আপনারা জবান খুলে কোন, ডানে বিপদ বামে বিপদ টেনশন করবেন না, সামনে বিপদ পিছনে বিপদ টেনশন করবেন না, আপনার ঘরের পাশে শত্রু কিংবা বিদেশের শত্রু টেনশন করবেন না। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, হাজার বিপদ আসলে রক্ষা করার মালিক হলো একজন।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে বলুন তিনি কে?
ওই রাবিয়া বসরি ঘরের ভিতরে চোর ঢুকছে।
ওই রাবিয়া বসরি ঘরের ভিতরে চোর ঢুকছে।
চোর ঢুকার পরে যেই মাত্র চাদরটা হাতের মধ্যে নিয়েছে, দরজা খুললা চোরের ভিতরে ঢুকছে, কিন্তু ঘরে ঢুকার পরে চাদরটা হাতে নেওয়ার পরে আর চোরে রাস্তা খুঁজে পায় না।
চোর ঢুকার পরে যেই মাত্র চাদরটা হাতের মধ্যে নিয়েছে, দরজা খুললা চোরের ভিতরে ঢুকছে, কিন্তু ঘরে ঢুকার পরে চাদরটা হাতে নেওয়ার পরে আর চোরে রাস্তা খুঁজে পায় না।
দরজা খুললা ভিতরে ঢুকছে, চাদরটা হাতে নেওয়ার পরে দরজা লেগে গেছে, ডানে ডানে দরজা খুলে পায় না, বামে দরজা খুলে পায় না, সামনে দরজা খুলে পায় না, পিছনে দরজা খুলে পায় না।
দরজা খুললা ভিতরে ঢুকছে, চাদরটা হাতে নেওয়ার পরে দরজা লেগে গেছে। ডানে ডানে দরজা খুলে পায় না, বামে দরজা খুলে পায় না, সামনে দরজা খুলে পায় না, পিছনে দরজা খুলে পায় না।
ওই রাবিয়া বসরি বলেন, আমি দরজা খুললা ভিতরে ঢুকলাম, চাদর নেওয়ার পরে দরজাটা গেল কই?
ওই রাবিয়া বসরি বলেন, আমি দরজা খুললা ভিতরে ঢুকলাম, চাদর নেওয়ার পরে দরজাটা গেল কই?
হঠাৎ করে দুইটা লোকে ডাক দিয়া বলে, এক চোর দাঁড়াও, তুমি তো সাহস তো কম না, তুমি রাবিয়ার বাড়ির চাদর কেমনে হাতে ধরলা?
হঠাৎ করে দুইটা লোক ডাক দিয়ে বলে, এক চোর দাঁড়াও, তুমি তো সাহস তো কম না, তুমি রাবিয়ার বাড়ির চাদর কেমনে হাতে ধরলা?
ওই চোরে ডাক দিয়া বলে, এ তোমরা কে?
ওই চোর ডাক দিয়ে বলে, এ তোমরা কে?
দিনের বেলা থেকে এই পর্যন্ত সারাদিন বাড়ি ঘরে দেখলাম কোনো মানুষ দেখলাম না, রাতের বেলা দেখলাম ঘরে কেউ নাই, কিন্তু আমি ঘরে ঢোকার পরে তোমাদের আওয়াজটা কোথায় থেকে আসলো?
দিনের বেলা থেকে এই পর্যন্ত সারাদিন বাড়ি ঘরে দেখলাম কোনো মানুষ দেখলাম না, রাতের বেলা দেখলাম ঘরে কেউ নাই, কিন্তু আমি ঘরে ঢোকার পরে তোমাদের আওয়াজটা কোথায় থেকে আসলো?
ওই মুহূর্তে দুইটা লোক ডাক দিয়া বলেন, আমরা দুনিয়ার কোনো মানুষ না, আমার আল্লাহ আমাদের দুইজনকে রাবিয়ার বাড়ির পাহারাদার বানায়া দিছে।
ওই দুইটা লোক ডাক দিয়া বলেন, আমরা দুনিয়ার কোনো মানুষ না, আমার আল্লাহ আমাদের দুইজনকে রাবিয়ার বাড়ির পাহারাদার বানায়া দিছে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে
এ শোনো, এই দুইটা এই চাদর যদি তুমি জায়গায় না রাখো, সারা রাত থাকবা ঘরের মধ্যে বন্দি, সকালবেলা তুমি ধরা খাইবা।
শোনো, এই দুইটা এই চাদর যদি তুমি জায়গায় না রাখো, সারা রাত থাকবা ঘরের মধ্যে বন্দি, সকালবেলা তুমি ধরা খাইবা।
আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ধরা কি শক্ত নরম না শক্ত?
আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ধরা কি শক্ত?
আল্লাহ রাব্বুল আলামিন ধরা অনেক শক্ত।
আল্লাহ রাব্বুল আলামিন ধরা অনেক শক্ত।
আগুন ওই দুইটা লোকে ডাক দিয়ে বলেন, তুমি তাড়াতাড়ি চাদরটা রেখে দাও, চাদরটা রাখলে দরজা খুলে যাবে।
আগুন ওই দুইটা লোককে ডাক দিয়ে বলেন, তুমি তাড়াতাড়ি চাদরটা রেখে দাও, চাদরটা রাখলে দরজা খুলে যাবে।
যেই মাত্র চাদরটা রেখে দিয়েছেন, সাথে সাথে দরজা খুলে গেছেন।
যেই মাত্র চাদরটা রেখে দিয়েছেন, সাথে সাথে দরজা খুলে গেছেন।
এবার দুইজন লোকে ডাক দিয়ে কয়, ও চোর ব্যক্তি তুমি আবার চলে যাও।
এবার দুইজন লোকে ডাক দিয়ে কয়, ও চোর ব্যক্তি তুমি আবার চলে যাও।
কিন্তু চোর ডাক দিয়ে কি কই শোনেন, চোরে ডাক দিয়ে বলে, এই আল্লাহর বান্দারা, ও আল্লাহর ফেরেশতারা, দরজা খুলেছে, আমি এখন যাব না, সকাল সূর্য উঠলেও আমি যাব না।
কিন্তু চোর ডাক দিয়ে কি শুনেন, ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারা, ও আল্লাহর ফেরেশতারা, দরজা খুলেছে, আমি এখন যাব না, সকাল সূর্য উঠলো আমি যাব না।
যার ঘরের ভিতরে দরজা খুললা ঢুকলাম, চুরির মাল হাতে নেওয়ার পরে দরজা লেগে যায়, আবার চুরির মাল রেখে দিলে দরজা খুলে যায়।
তার ঘরের ভিতরে দরজা খুললা ঢুকলাম, চুরির মাল হাতে নেওয়ার পরে দরজা লেগে যায়, আবার চুরির মাল রেখে দিলে দরজা খুলে যায়।
আমি সকালবেলা তার কাছে ক্ষমা চাইয়া আমি বাড়িতে যাব।
আমি সকালবেলা তার কাছে ক্ষমা চাইয়া
এর দ্বারা বুঝাইতে চাইতেছি, সাধারণ বান্দা দিকে আল্লাহর বন্ধু হওয়া যায়।
এর দ্বারা বুঝাইতে চাইতেছি, সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হওয়া যায়।
আজকে জমশেরপুরের মানুষগুলো সাধারণ বান্দা, এরা যদি আল্লাহর কর্ম করে, এরা যদি আল্লাহর বিধান মানে, এরা আর বান্দা থাকবে না, এদেরকে আমার আল্লাহর বন্ধু বানায় নিবে, আমাদেরকে আল্লাহর বন্ধু বানায় নিবে।
আজকে জমশেদপুরের মানুষগুলো সাধারণ বান্দা, এরা যদি আল্লাহর কর্ম করে, এরা যদি আল্লাহর বিধান মানে, এরা আর বান্দা থাকবে না, এদেরকে আমার আল্লাহর বন্ধু বানিয়ে নিবে, আমাদেরকে আল্লাহর বন্ধু বানিয়ে নিবে।
এই জন্যই তো রাবিয়া এই ঘরের ভিতরে ইবাদত করতে করতে মনের ভিতরে একটা তুফান শুরু হইয়া গেছে।
এই জন্যই তো রাবিয়া এই ঘরের ভিতরে ইবাদত করতে করতে মনের ভিতরে একটা তুফান শুরু হয়ে গেছে।
খানায় কাবার মধ্যে যাবে, একটা কদম দিয়া দুই রাকাত নামাজ পড়ে, আরেকটা কদম দিয়া দুই রাকাত নামাজ পড়ে, এইভাবে তিনি রওনা হইয়া গেছে।
খানায় কাবার মধ্যে যাবে, একটা কদম দিয়া দুই রাকাত নামাজ পড়ে, আরেকটা কদম দিয়া দুই রাকাত নামাজ পড়ে, এইভাবে তিনি রওনা হয়ে গেছে।
কাবা ঘরের মধ্যে যাবে।
কাবা ঘরের মধ্যে যাবে।
রাবিয়া বসরি হঠাৎ করে মাঝ পথে একবার দাঁড়াইয়া নামাজটা পইরা মুরাকাবার মধ্যে বসে গেছে।
রাবিয়া বসরি হঠাৎ করে মাঝ পথে একবার দাঁড়াইয়া নামাজটা পইরা মুরাকাবার মধ্যে বসে গেছে।
যেই মাত্র মুরাকাবার মধ্যে বসে গেছে, ওই মুহূর্তে চোখটা লাগতে দেরি, তাকায়া দেখতেছে খানায় কাবা আর মক্কা শরীফ নাই, খানায় কাবা রাবিয়া বসরির সামনে চলে এসেছে।
যেই মাত্র মুরাকাবার মধ্যে বসে গেছে, ওই মুহূর্তে চোখটা লাগতে তাকায়া দেখতেছে খানায় কাবা আর মক্কা শরীফ নাই, খানায় কাবা রাবিয়া বসরির সামনে
ওই রাবিয়া ডাক দিয়া কয়, কাবা রে, ও কাবা, আমি তো মক্কায় যাই নাই, তুমি দিগো আমার ঘুমের ঘরের সামনে হাজির হইয়া গেছো।
আমি তো মক্কায় যাই নাই, তুমি দিগো আমার সামনে হাজির হইয়া গেছো।
এবার কাবা ডাক দিয়ে বলে, রাবিয়া তুমি যাও নাই তো জানি, কিন্তু আমার আল্লাহ হুকুম করেছে তোমার সামনে আসার জন্য।
এবার কাবা তুমি যাও নাই তো জানি, কিন্তু আমার আল্লাহ হুকুম করেছে তোমার সামনে আসার জন্য।
যেইভাবে কদম দিয়া দিয়া দুই রাকাত নামাজ পড়েন, যাইতে যাইতে জিন্দেগি শেষ হইয়া যাবে রে, কিন্তু আমার আল্লাহ আমারে অর্ডার করেছেন এখানে তোমার সামনে আসার জন্য।
যেইভাবে কদম দিয়া দিয়া দুই রাকাত নামাজ পড়েন, যাইতে যাইতে শেষ হইয়া যাবে, কিন্তু আমার আল্লাহ আমারে অর্ডার করেছেন এখানে তোমার সামনে আসার জন্য।
রাবিয়া বসরি কি উত্তর দেয় শুনেন।
রাবিয়া বসরি কি উত্তর দেয় শুনেন।
রাবিয়া বসরি ডাক দিয়া বলে, ও কাবা, তুমি আমার কাছে এসেছো, এতদিন ধরে দলিলটা আমি পাই নাই, এখন আমি আজকে দলিলটা পাইয়া গেছি।
রাবিয়া বসরি ডাক দিয়া বলে, ও কাবা, তুমি আমার কাছে এসেছো, এতদিন ধরে দলিলটা আমি পাই নাই, এখন আমি আজকে দলিলটা পাইয়া গেছি।
আমার নবী বলেছেন, কেউ যদি আল্লাহর রহমতের দিকে হাইটা হাইটা যায়, আমার আল্লাহর রহমত দৌড়াইয়া তার কাছে চলে আসে।
আমার নবী বলেছেন, কেউ যদি আল্লাহর রহমতের দিকে হাইটা হাইটা যায়, আমার আল্লাহর রহমত দৌড়াইয়া তার কাছে চলে আসে, আমার আর বুঝতে বাকি নাই।
আমার আর বুঝতে বাকি নাই। তো আমি গেছিলাম, চাইছিলাম হাইটা হাইটা যাব আল্লাহর রহমতের দিকে, আর আমার আল্লাহ আমার উপর রাজি খুশি হইয়া ওইখানে কাবাকে, ওই রহমতকে দৌড়াইয়া আমার সামনে পাঠাইয়া দিয়েছে।
আমি গেছিলাম, চাইছিলাম হাইটা হাইটা যাবো আল্লাহর রহমতের দিকে, আর আমার উপর রাজি খুশি হইয়া ওইখানে কাবাকে ওই রহমতকে দৌড়াইয়া আমার সামনে পাঠাইয়া দিয়েছে।
এখন আপনারা জবান খুলে বলুন, এই মাহফিলে যারা আছেন অনেকের টাকা নাই, অনেকের পয়সা নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, বিমান ভাড়া নাই, কিন্তু মক্কায় যায় বলতে মনে চাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক।
এখন আপনারা জবান খুলে বলুন, এই মাহফিলে যারা আছেন অনেকের টাকা নাই, অনেকের পয়সা নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, বিমান ভাড়া নাই, কিন্তু মক্কায় যায় বলতে মনে চাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক।
আপনার মনে চায় এখানে কাবা গিয়ে তাওয়াফ করবেন, আপনার মনে চায় আপনি নবীর রওজা মুবারকে জিয়ারত করবেন।
আপনার মনে চায় এখানে কাবা তাওয়াফ করবেন, আপনার মনে চায় আপনি নবীর রওজা মুবারক জিয়ারত করবেন।
বন্ধুরা রে আমার, কিন্তু আপনার টাকা নাই, পয়সা নাই, বিমান ভাড়া নাই, কেমনে যাইবেন?
বন্ধুরা রে কিন্তু আপনার টাকা নাই, পয়সা নাই, বিমান ভাড়া নাই, কেমনে যাইবেন?
এখন তো দেড় লাখ থেকে আড়াই লাখ, আড়াই লাখ থেকে সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ থেকে এখন সাড়ে ছয় লাখ হয়ে গেছে।
এখন তো দেড় লাখ থেকে আড়াই লাখ, আড়াই লাখ থেকে সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ থেকে এখন সাড়ে ছয় লাখ হয়ে গেছে।
সিন্ডিকেটের রোশানলে হজ ব্যবসা এখন ভালোই চলতেছে।
সিন্ডিকেটের রোশানলে হজ ব্যবসা ভালোই চলতেছে।
অনেক মানুষ তারা কি করে জানে, সিন্ডিকেট করে করে মানুষদের কাছ থেকে টাকা হাতায় নিতেছে।
অনেক মানুষ তারা কি করে সিন্ডিকেট করে করে মানুষদের কাছ থেকে টাকা হাতায় নিতেছে।
কথা কন ঠিক কিনা?
কথা না।
যুবকের দল, কি দিয়ে ওয়াজ বোঝাইতাম?
যুবকের দল কি দিয়ে ওয়াজ বুঝাইতাম?
ভারত থেকে যাইতে লাগে সত্তর হাজার, বাংলাদেশ থেকে দেড় লাখ, ভারত থেকে যাইতে লাগে দেড় লাখ, আর বাংলাদেশ থেকে লাগে সাড়ে ছয় লক্ষ।
ভারত থেকে যাইতে লাগে সত্তর হাজার, বাংলাদেশ থেকে দেড় লাখ, ভারত থেকে যাইতে লাগে দেড় লাখ, আর বাংলাদেশ থেকে লাগে সাড়ে ছয় লক্ষ।
কোথায় যাবেন?
কোথায় যাবেন?
যাওয়ার জায়গা নাই।
যাওয়ার জায়গা নাই।
দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেছে।
দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেছে।
কথা কন ঠিক না বেঠে? আস্তে আস্তে আরো বইলা দিয়া যায়, শূন্য যান, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না রে বাবা।
আস্তে আস্তে আরো বইলা দিয়া যায়, শুনে যান, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না রে বাবা।
যুবক, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
কিন্তু ছেড়ে দেয় না।
এবার আপনার মদিনায় যাইতে মনে চায়, কিন্তু মদিনায় আপনি যাইতে পারেন না।
এবার আপনার মনে চাই, মদিনায় আপনি যাইতে পারেন না, আপনি বড় গরিব, টাকা নাই, পয়সা নাই, কিন্তু জমশের পরে মাহফিলে পয়সা পয়সা নবীর শান শুনতে বড় ভালো লাগে, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো কিন্তু তোমায় বলতে পারি না।
আপনি বড় গরিব, টাকা নাই, পয়সা নাই, কিন্তু জমশের পরে মাহফিলে পয়সা পয়সা নবীর শান শুনতে বড় ভালো লাগে, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলো, কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি না, ভুলিনি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন, সব বলিব কিন্তু তোমায়। তুমি ছিলে ইয়াসিম নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসিম নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আর নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন, ভুলিনি না, ভুলিনি, ভুলবো না, না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলো, মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।